প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অহংকার, আমাদের গর্ব, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট বিভাগের বিএনপির গঠন পুনর্গঠনের মাননীয় টিম লিডার শ্রদ্ধেয় ডক্টর AZM Zahid Hossain আজকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জনাব কলিমুদ্দিন মিলন। বিশেষ মেহমান হিসেবে আমাদের মধ্যে আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট বিভাগ বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক সফল ছাত্রনেতা জনাব মিফতাহ সিদ্দিকী। উপস্থিত আছেন সাবেক সংসদ সদস্য শেখ সুজাত ভাই সহ জেলা বিএনপির সম্মানিত সহকর্মী, অপরাপর সদস্য এবং যুগ্ম আহ্বায়কবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনারা তো বাড়িতে পাবেন। অবগত আছেন যে আমাদের জেলা বিএনপির এই আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, আজমিরীগঞ্জ পৌরসভার দীর্ঘ সময় দায়িত্বরত প্রশাসক বিএনপি নেতা গোলাম ফারুক, উনি মৃত্যুবরণ করেছেন। আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই নবীগঞ্জের পবিত্র মাটিতে আমরা বিএনপির কাউন্সিল অধিবেশন সমাপ্ত করেছি সফলভাবে, আলহামদুলিল্লাহ। সেইখানে আমাদের 13টি ইউনিয়নে 923 জন সম্মানিত কাউন্সিলর, ডেলিগেট, ভোটার ছিলেন। এর মধ্যে বিভিন্ন সময়ে প্রায় 23 জন মানুষ মৃত্যুবরণ করেছেন। গত বছর এই জুলাই আগস্টে আন্দোলন সংগ্রাম সফল করতে গিয়ে আমাদের অনেক প্রিয় সাথী, প্রিয় ভাই বোন, দেশের নিরীহ নাগরিক হাসিনার ফ্যাসিস্ট এই পেটুয়া বাহিনীদের কাছে নির্মমভাবে নিহত হয়েছে। আমরা শুরুতেই আমরা পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের এই সভাটি শুরু করবো ইনশাআল্লাহ। এবং যারা শহীদ হয়েছেন, নিহত হয়েছেন বিগত আন্দোলন সংগ্রামে, সকলের জন্য আমরা দোয়া করব। আমরা দোয়া করবো আমাদের প্রিয় নেত্রী মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের জন্য আমরা এখন দোয়া করবো। তার আগে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য সবিনয়ভাবে আবু সালেহ মোহাম্মদ শরীফ ভাইকে আমি কোরআন থেকে তেলাওয়াতের জন্য সবিনয় অনুরোধ করছি।